আমি দুনিয়ার মানুষকে দেখলাম তারা একে অপরকে হিংসা করে, কেউ ভালোর দিকে যায় সেটা তারা সহ্য করতে পারে না। এই বিষয় চিন্তা করে আমি আল্লাহর একটি কোরআনের আয়াত আমার নজর পড়ে গেল। শফিক শাহ বলখি রহমাতুল্লাহ আলাইহি বলে, বক্তা তোমার কোন আয়াতটা মনে পড়ল? সে জবান খুলে কামেল মুর্শিদের সামনে বলে, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। অর্থাৎ ওই আল্লাহ বলে, আমি দুনিয়ার জীবন যাদের মধ্যে তাদের জীবিকা বন্টন করে দেই। কার ভালো মন্দ বন্টন করে কে? আল্লাহ। আরেকটা আছে, আল্লাহ হইল দাতা, আমার নবী হইল বন্টনকারী। হাতেম রহমাতুল্লাহ আলাই বলেন, যে আল্লাহ মানুষের রিজিক দিয়ে থাকেন, আমি হিংসা করতে পারি না। এখান থেকে আমি পাঁচ নম্বর জ্ঞান অর্জন করলাম, আমি হিংসা করা বন্ধ করে দিয়ে মানুষকে ভালোবাসতে শুরু করলাম। বলুন সুবহানাল্লাহ। এই কথা বলার পর হাতেম রহমাতুল্লাহ আলাই বলেন, তুমি ছয় নম্বর কি জ্ঞান অর্জন করলে? ছয় নম্বর জ্ঞান অর্জন করলাম, আমি দেখতে পাইলাম মানুষ একে অপরের সাথে শত্রুতা পোষণ করে। মানুষ কিভাবে একজন আরেকজনের সাথে ঝগড়া লাগানো যায় সেই নিয়ে ব্যস্ত থাকে, বলুন ঠিক কিনা? সমাজে দেখা আছে, পাশের বাড়ির লোকের যদি সন্তান না থাকে, দেখা যায় তার উপরে কত কটাক্ষ কথা বলে, বলুন ঠিক কিনা? পাঁচটা সন্তান হইলে বেড়ার এই সন্তানের বাপের কথাটার আওয়াজ অন্যরকম, বলুন ঠিক কিনা? বাজারে যখন পাঁচ বাই পাঁচ দিকে থাকে, বাপ একদিকে, যখন হচ্ছে বাপের একাটা কি কইছে, একটা ডাক ডাকো কিরে, বড় ভাইরে ডাক ডাকো, আমার আব্বারে বলে কি কইছে, হেরা কি জানে না আমরা যেন ছটা ভাই আছি? কটা ভাই? মানুষ কি তোমরা তো পাঁচ ভাই এনে সবাই কেমনে? আব্বারে লয়া কইছি, আব্বারে কি? এমন কিছু লোক আছে সমাজে তাদের সন্তানের ভাইয়ের বড়াই করে, বলুন ঠিক কিনা? এই সন্তান আল্লাহ পাকের নিয়ামত, বলুন ঠিক কিনা? যে সকল মানুষ টাকা নিয়ে গর্ব করেছে, সন্তান নিয়ে গর্ব করেছে, তাদেরই অধপতন চলে আসছে, বলুন ঠিক কিনা?
রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি সমাজের মানুষের দিকে তাকাইয়ে দেখলাম, সমাজের মানুষের দিকে তাকাইয়ে দেখলাম, মানুষ বংশ নিয়ে, সম্মান নিয়ে, শক্তি নিয়ে বড়াই করে। চিন্তা করলাম, এই অবস্থাটা দেখে আমি আমার কোরআনের আরেকটি আয়াত আমার স্মরণ হয়ে গেল। কামেল মুর্শিদ বলে, কোন আয়াতটা তোমার স্মরণ হইল? দুনিয়ার মানুষ মানুষ নিজের শক্তি নিয়ে, মর্যাদা নিয়ে বড়াই করে। আমি কোরআনের আয়াত দেখলাম, আমার আল্লাহর কাছে কে সম্মানিত, আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমার কাছে সেই ব্যক্তি সম্মানিত যার পাঁচটা ভাই আছে সে সম্মানিত না, যে উচ্চ শিক্ষিত সে সম্মানিত না, যে টাই পড়নেওয়ালা সে সম্মানিত না, যে কোটিপতি সেই ব্যক্তি আমি আল্লাহর নিকট সম্মানিত না। ও আল্লাহ, তোমার কাছে কে সম্মানিত? আল্লাহ কো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আমার কাছে ওই ব্যক্তি সম্মানিত যার অন্তরে যার যত বেশি আমি আল্লাহর ভয় অন্তরে রয়েছে। বলুন সুবহানাল্লাহ। হাতেম রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এই বিষয়টা চিন্তা করলেন, সম্মানিত হতে হলে, সম্মানিত যদি হতে চাই তাহলে টাকা পয়সা দিয়ে আল্লাহর কাছে সম্মানিত হওয়া সম্ভব না, টাকা পয়সা দিয়ে আল্লাহর কাছে দামি হওয়া সম্ভব না। আল্লাহর কাছে দামি হতে হলে তাকওয়া দিয়া দামি হইতে হবে। আমি আল্লাহকে বই করতে শুরু করলাম, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বই অর্জন করতে হলে একজন কামেল মুর্শিদের দরকার আছে কি নাই? কামেল মুর্শিদ ছাড়া অন্তরে আল্লাহর ভয় তৈয়ার করা কখনো সম্ভব?